One, two. আমরা একটা কম্পু খেলা হইব। আমরা হানিফা আর সাহিল উঠে এসো মাঠে কম্পু খেলাতে। তোমরা দুজন হাত মেলামেলি করো। বাহ, সুন্দর খেলা হচ্ছে। One, two,
ও, এই, এই সাইডে আমার।
হানিফা,
তালি দে, তালি দে।
হয় নাই, হয় নাই, এখনো হয় নাই। ড্র, ড্র আছে।
হ্যাঁ।
করো। আমাদের ড্র, ড্র আছে আমার টিমটা। দুই, তিন। তো হানিফা হেরে গেছে। তোমরা দুজন এখন হাত মেলামেলি করো। ওখন কে খেলবে? এসে পড়ো মাঠে। খেলবে? কে খেলবে তোমরা? এসে পড়ো। না খেললে ও জিতে যাবে। এই যে রাজা আসছে গো। এ জিতে গেছে, ওখান কে আসবে? এসে পড়ো। তুমি যাও, মাঠের বাইরে যাও। কে আসবে? এসে পড়ো, এসে পড়ো। রাজুল আর রাজিবুল খেলবে। তোমরা এসে পড়ো মাঠে। তোমরা দুজন হাত মেলামেলি করো। বাহ, সুন্দর হাত মিলাচ্ছে।
ও, মেসি।
স্টার্ট দিচ্ছি। One, two, three, তোমরা লাগে পড়ো।
রাজু শেষ।
রাজিবুল হারে গেছে, হারে গেছে। ও হাত মেলাচ্ছে না, ও হারে গেছে বলে। ওর সঙ্গে কে খেলবে? এসে পড়ো, এ জিতে গেছে। ও হাত মেলাতে পারছে না। ও কে খেলবে? এসে পড়ো। খেলবে?
বাস, মেসি, এই আমার কাছে দে।
মাজারুল আর রাজু খেলবে, তোমরা হাত মিলামিলি করো। বাহ, সুন্দর হাত মিলাচ্ছ। One, two, three, লাগে পড়ো।
মাদারুল জিতে গেছে। ওর সঙ্গে কে খেলবে এসে পড়ো। কে খেলবে এসে পড়ো, এসে পড়ো। ওহান জারুল আর মাদারুল খেলবে, তোমরা এসে পড়ো মাঠে।
আবার খেলবা।
তোমরা দুজন হাত মিলামিলি করো।
চান্স পাবি, চান্স পাবি, চান্স পাবি।
One, two, three, start, লেগে পড়ো তোমরা।
ওমাকে চান্স দিবেন তুমি আবার।
জারুলের সঙ্গে কে খেলবে?
রাসেল চান্স পাবে, চান্স পাবে, যাও, যাও, যাও। চান্স, চান্স দে, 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 দে।
জলদি এসে পড়ো, জলদি, জলদি।
শিকড়, শিকড়, জিতে নিলে শিকড়, আয়, জলদি, জলদি, ক্লিয়ার। আমি জুড়তে না যাব না।
জলদি এসে পড়ো, না তো ওর সঙ্গে কে খেলবে? তোমরা মাঠে এসে পড়ো। জলদি, আজকে এটা ফাইনাল, জলদি এসে পড়ো। আবু বকর আর জারুল খেলবে, তোমরা দুজন হাত মেলামেলি করো।
আবু বকর রোদা মইলন। শরীর পিছলা লাগবো,
স্টার্ট করবো, ফাইনাল খেল। ওয়ান। ওর সঙ্গে লাস্ট কে খেলবে, এসে পড়ো, না তো ফাইনাল উঠে পারছে না, এসে পড়ো, এসে পড়ো। এসে পড়বে, এসে পড়ো, এসে পড়ো, এসে পড়ো।
আমি না। ওই, ওই, আমি এবারে।
ওই একটা লোক ছোট।
খেলবে, খেলবে।
জারুল, ছোট একটা লোক।
1 মিনিটের জন্য খেলবে, লাস্ট মাস। ফাইনাল।
আগে, আগে বসে বসে দেখি।
জেরুল খেলবে, তোমরা এসে পড়ো মাঠে।
ও, একজন হারা যায় না, আধা আধা জারলা, আধা আধা করলে চিকন।
ওই, আধা আধা নাই।
আধা দি নাই।
আধা নাই।
হেরা পর বাগাইলে বই।
এই, এই, হাঁটু আছে, হাঁটু। এই, এই, ছাড়া করেন, ছাড়া করেন।
One, two, three, start.
Action. Messi. ও।
ও।
জেরুল আঙ্গা আলাদা, আলাদা জেরুল, রেকর্ড দিতে পারলে।
রাজবুলুর কাছে।
ওই 1 মিনিট।
ফাইনাল খেলা। 1 কোটি টাকা।
1 কোটি টাকা প্রাইজ পাবে। রাজিবুল রাজিবুল উঠে আছে, উঠে আছে জারুল, জারুল উঠে আছে, উঠে আছে, রাজিবুল উঠে আছে, রাজিবুল উঠে আছে, রাজিবুল। জিতে গেছে রাজিবুল।
ওই ভাই,
রাজিবুল জিতে গেছে। 1 কোটি টাকা প্রাইজ পাবে মাত্র এক শিকড়। এক শিকড় দাও। রাজিবুল ফাইনাল ম্যাচ জিতে গেছে। হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিবেন,
লাইক সাবস্ক্রাইব,
লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বাই
বাই। আমার 10 টাকা।